আজকে যেটা দেখলাম সত্যি অবাক করা, এটা ভাবতেই পারিনি এটা হবে। এদেরকে আবার একই সাথে একই ফ্রেমে দেখতে পেলাম। চলো কাদেরকে দেখতে পেয়েছি অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। এই সুখবরটা আগেই জানাতে হতো, একটু লেট হয়ে গেল, একটু ব্যস্ততার কারণে ভিডিওটা করতে লেট হয়ে গেল। চলো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, লাইক কমেন্ট অবশ্যই করো। সত্যি তাই, তিন মাস চার মাস ধরে যাদেরকে দেখতে পাচ্ছিলাম না একই সাথে একই ফ্রেমে, কোনো সি রিলস, কোনো শর্টস, কোনো ব্লগ ভিডিও, কিছুই না, কিচ্ছু না। সেখান থেকে তো আমরা ভেবে নিতেই পারি, তাই না, যে কিছু একটা প্রবলেম হয়েছে। কেন সেই মানুষগুলো এতদিন ধরে এত দূরে থাকবে দুজন দুজনকে ছেড়ে, তাই না? সেটা কিন্তু আমরা ভেবে নিয়েছিলাম। কিন্তু আজকে যেটা দেখলাম সত্যি একটা সারপ্রাইজ দিল আমাদের মিতি, আমাদেরকে দেখে চমকে গেলাম। কাশ্মীর তো যাচ্ছেই জানো, কাশ্মীর যাচ্ছে, তার সাথে কিন্তু আমাদের এসআরকেও যাচ্ছে। এসআরকে ব্লগ অবশ্যই তার চ্যানেলেও ভিডিও দিয়েছে। এই এতদিনে তাদের না দেখা তিন চার মাস একটা, তাই না, আজকে লক্ষ লক্ষ ভিউজ হয়ে গেছে তাদের ভিডিওতে। একটা ভিডিওয়ে এক লাখ কত দেখলাম মিথির ভিডিওটা ভিউজ এসছে। আর এসআরকে দেখলাম তার থেকেও কম। একই সময়ে দুজনে ভিডিও পাবলিক করেছে একই সময়ে, কিন্তু তার ভিডিওর ভিউজ কম দেখলাম, সাতাত্তর হাজার এইরকম হবে হয়তো। কিন্তু মানুষ আমাদেরকে ভিউয়ার্সদেরকে সারপ্রাইজ দিল, দুইজনেই দুইজনে সারপ্রাইজ দিল। এত এত কমেন্ট, কোনো মুখ খোলার কোনো প্রয়োজন করে না, কোনো প্রয়োজন পড়ে না, কোনো রিপ্লাই নেই। সেই মানুষগুলো আজকে হঠাৎ করে দুজন দুজনকে মানে দেখা হলো, দুজন দুজনের সাথে দেখা করলো, তাই না? আবার যাচ্ছে দুইজন মিলেই কাশ্মীর, দাদা বৌদি যাচ্ছে, এদিকে যাচ্ছে দুইজন, হ্যাঁ, আবার একজন বলল সাথে আছি। সত্যি দেখে অবাক হলাম, খুব খুশি হয়েছি, খুব খুশি। যতই আমাদেরকে তোমরা শেষ করার চেষ্টা করো, যতই আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করো, অনেক ক্ষতি করেছো, তাও কিন্তু তোমাদের দুজনকে দেখে সত্যি খুবই খুশি হয়েছি। মন থেকে বলছি, সত্যি খুবই খুশি হয়েছি। এটাই চেয়েছিলাম যে দুজন দুজনের সাথে রিলস করবে, দুজন দুজনের সাথে শর্টস করবে, শর্ট শর্ট ফিল্ম করবে, ভিডিও করবে, ব্লগ করবে, সব করবে, এটাই চেয়েছিলাম। কিন্তু আজকে যেটা দেখেছি সত্যি আমার মতো ভিউয়ার্সরা সবাই খুশি হবে। আজকে তোমাদের কমেন্ট বক্স ভরে যাবে যে এটাই দেখতে চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম। কিন্তু তোমাদের জানি না কি কারণে তোমরা দূরত্ব বোঝাই রেখেছিলে, দুজন দুজনের সাথে দেখা করো না। কিন্তু সেই কারণে ভিডিও করাতে কিন্তু আমাকে স্ট্রাইক দিয়ে তুমি মুখটা বন্ধ করে দিতে চেয়েছিলে, চ্যানেলটাকে একদম দমিয়ে দিতে চেয়েছিলে। চ্যানেলটা তো শেষ হয়ে গেছে, চ্যানেলটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু চেষ্টা করছি যতটা পারি, যতটা চ্যানেলটাকে ঠিকঠাক করার দেখি কতটা দূর পারি সেটাই দেখবো। তোমরা কিন্তু একটু পাশে থেকো, সাপোর্ট করো, এটাই এটাই বলবো। কিন্তু দেখো আজ কমেন্ট বক্স ভরে যাচ্ছিল, ইনস্টা, ফেসবুক, ইউটিউব সব ভরে যাচ্ছিল যে তোমাদের কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এতদিন কেন দেখা করছো না, একটা তো আপডেট দাও। কিন্তু হুট করে চকলেট ডে, হ্যাঁ ওদের চকলেট ডেতে মানে ভিডিওটা শ্যুট করেছিল, সেই জন্যই চকলেট দিল আমাদের এসআরকে, তার বয় গার্লফ্রেন্ডকে। এবার তো মেনে নিতে পারি তাই না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, তাই না? এবার তোমরাও খুশি হয়েছো যে দুজন দুজনকে একই সাথে একই ফ্রেমে দেখতে পেয়েছি। এবার শর্টস দেখতে পাবো, রিলস ভিডিও সব কিছু দেখতে পাবে, তাই না? সব কিছুই দেখতে পাবে। এই ভিউয়ার্সরা অনেক খুশি হয়েছে, অনেক খুশি। তোমাদের কমেন্ট বক্সটা দেখো ভরে গেছে, সবাই খুশি হয়েছে। একটাই কথা, এটাই দেখতে চেয়েছিলাম, মনের আশাটা পূরণ হলো আজকে, পূরণ করলে। একটা তো ছোট্ট আপডেট দিতে পারতে, তাই না, যে তোমাদের সাথে কিছু হয়নি, আমাদের দুজন দুজন ঠিক আছে, দেখো ভিডিওতে একটা তো ছোট আপডেট দিতে পারতে, তাই না? কিন্তু ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছিলে, তাই না, যে ভাবুক কিছু হয়েছে, তাই তাই ভেবেই তোমরা কোনো আপডেট দাওনি। কিন্তু আজকে সারপ্রাইজ দিলে, দুজন দুজন কি বলবো, এদিক থেকে সারপ্রাইজ দিচ্ছে, ওদিক থেকে ও সারপ্রাইজ দিচ্ছে। সরি, কথা জড়িয়ে যাচ্ছে। সেই কারণেই আমরা ভিডিও করতাম, ভালোবাসতাম বলে। কেন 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 দেখা যাচ্ছে না, কেন একসাথে ভিডিও করছে না, করে কেন রিলস করছে না, এটাই বলতাম। সেই বলাতে আমাদের চ্যানেলগুলোকে তোমরা উড়িয়ে দিতে চাইছিলে, নিমেষেই শেষ করে দিয়েছিলে। এই তোমাদের শিক্ষা, তোমরা এত বড় ইউটিউবার, তোমাদের এই শিক্ষা, তোমাদের তো অনেক বড় মন হওয়া উচিত ছিল, তাই না? কি করে পেরেছিলে তন্দ্রাদির চ্যানেলটাকে শেষ করে দিতে? একটা চ্যানেলকে তোমরা বড় হয়ে গেছে, তোমাদের কোনো যাই আসবে না, কিচ্ছু হবে না তোমাদের আর। কিন্তু আমাদের মতো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চ্যানেলগুলোকে তোমরা স্ট্রাইক দিয়ে শেষ করে দিতে চেয়েছিলে, শেষ করেও দিয়েছো, বাকি কিছুই নেই আর, বাকি কিছুই রাখোনি। যদি তোমরা দুজন দুজনে ঠিক ছিলে তাহলে একটা তো ছোট্ট আপডেট দিতে পারতে, বলে দিতে পারতে, তাহলে আমরা কোনো ভিডিও করতাম না, কন্ট্রোভার্সি করতাম না, যে হ্যাঁ তোমরা দুজনে সত্যি ঠিক আছো, তোমাদেরকে নিয়ে কোনো ভিডিও করার প্রয়োজন হতো না। কিন্তু এভাবে চ্যানেলগুলোর উপর ক্ষতি করলে, এভাবে চ্যানেলগুলোর উপর স্ট্রাইক দিলে, সব কিছু তোমাদের ঠিক ছিল, তোমরা একটা নাটক তৈরি করেছিলে যে দুজন দুজনকে দেখা করব না, কোনো ভিডিও কোনো শর্টস কিচ্ছু করব না, ভিউয়ার্সরা ভাবুক যে যাতে কিছু হয়েছে, কিছু সম্পর্ক এদের গোলমাল হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, এটাই চাইছিলে, তাই জন্য কন্ট্রোভার্সি হচ্ছিল, ভিডিও করছিলাম, তাই না? কিন্তু তোমাদের সম্পর্ক যে দুজন দুজনের সাথে একদম ঠিক ছিল, একবার করে ভাবতাম যে একটা নাটক তৈরি করছে, ওদের দুজনের সব কিছুই ঠিক আছে, শুধু ভিউজের খেলা খেলছে একটা, দুজনে চাল খেলছে, যাতে ঝুট করে যখন দেখাটা হবে সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, অনেক ভিউজ আসবে, অনেক টাকা ইনকাম হবে, তাই না? এটাই ভেবেছিলে। তাই জন্য কোনো আপডেট দেওয়ার মনে করো নি, এই ভিউয়ার্সদের কোনো মূল্যই দাওনি, কোনো গুরুত্বই দাওনি তোমরা। একটা মাসের পর মাস জিজ্ঞাসা করে ভিউয়ার্সরা হাজার হাজার কমেন্ট করে কি হয়েছে কি হয়েছে, কোনো মূল্য নেই এদের না। কিন্তু দেখো তারা দুজন দুজনে একই সাথে আছে, একই ফ্রেমেই আছে, কোনো কিচ্ছু হয়নি এদের, না কোনো ঝগড়া, না কোনো ঝামেলা, না কোনো অন্য মেয়েকে এ ধরেছে, না অন্য ছেলেকে ও ধরেছে, কেউ কারোর মানে অন্য পথে চলেনি, দুজনে সঠিক পথেই ছিল। কিন্তু এটা ভিউজের খেলা খেলেছিল। আমিও একবার বলেছিলাম যে ওদের অনেক বড় হয়তো নাটক একটা চাল খেলছে, যে দুজন দুজনের সাথে যখন দেখা হবে না অনেকটা ভিউজ পাবে চ্যানেলের, এই ভিডিওতে, সরি ভিডিওতে অনেকটা ভিউজ পাবে, এই কারণে তারা কিন্তু কিন্তু একই সাথে দেখা করেনি। জানছে কন্ট্রোভার্সি করছে, দেখতেই পাচ্ছ, সব দেখতে পেয়ে সব দেখতে শুনেও তোমরা কিন্তু মুখটা বন্ধ করে দুজন দুজনেই ছিলে, উল্টো আমাদের ক্ষতি করলে, শেষমেশ আমাদের ক্ষতি করলে, আমাদের চ্যানেলগুলোকে শেষ করে দিলে। দেখো তোমরা দুজন দুজনে দেখিয়ে দিলে যে কিছুই নেই। এটা দেখে সত্যি খুব খুশি হয়েছে, একই ফ্রেমে এটাই দেখতে চেয়েছিলাম, তাই ভিডিও করতাম, এটাই দেখতে চেয়েছিলাম যে দুজন দুজনকে একসাথেই দেখতে চাই, শর্টস দেখতে চাই, ভিডিও দেখতে চাই, শর্টস ফিল্ম দেখতে চাই, এটাই বলেছিলাম। কিন্তু খুব খুশি হয়েছি, মন থেকে বলছি খুব খুশি হয়েছি তোমাদের দুজনকে দেখে। তোমরা এনজয় করো, দুজন দুজনের সময় কাটাও, তিন চার মাস পর তোমাদের সাথে দেখা করেছো দুজন দুজনকে নিয়ে এনজয় করো। অবশ্যই কাশ্মীরে যাচ্ছ, এনজয় তো করবেই, তাই না? খুব ভালোভাবে সময় কাটাও, গল্প করো, এনজয় করো, এটাই বলবো। আমাদের আর কি বলার আছে বলো তোমাদেরকে নিয়ে। যখন মানুষ যাকে ভালোবাসে না, দিনের পর দিন যখন দেখে কি হয়েছে, মনে একটা খটকা জাগে যে হ্যাঁ কিছু হয়তো হয়েছে, তাই দুজন দুজনের সাথে দেখা করছে না, তাই কন্ট্রোভার্সি হচ্ছিল, তাই কয়েকটা ভিডিও করেছিলাম, আর কিছু না।
আর কিছু না, আজকে যেটা দেখলাম ভাবলাম না ভিডিও করলেই না, এই একটা ভালো মুহূর্ত, একটা দারুণ সুখবর তোমাদের মাঝে না তুলে ধরলেই না। সব কিছুই খারাপ ভালো নিয়ে সব কিছুই ভিডিও করি, এই খবরটা কি করে মিস করে যেতে পারি, তাই না? তাই জন্য বসে গেছি ভিডিও করতেই, না ঘুমিয়ে। দুপুরে দুপুর কি বিকাল হয়ে গেছে, আজকে দুপুরটা ঘুমাইনি, অনেকটাই ব্যস্ত ছিলাম, ডাক্তার দেখাতে গেছিলাম, তাই জন্য এসে আবার রান্না এরকম করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরেই দেখছি যে ইউটিউব খুলে দেখছি এই ব্যাপার, এই ভিডিও চোখে পড়লো, তারপরেই এতটাই খুশি হয়েছি, সেই কারণেই ভিডিও করতে বসে গেলাম তোমাদেরকে নিয়ে। তোমরা যতই খুশি যতই ক্ষতি চাও, কিন্তু আজকে সত্যি ভালোবাসাটা আবার জেগে উঠলো, দেখে খুব ভালো লাগলো দুজন দুজনকে একসাথে। চলো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই এন্ড করতে হবে। তোমাদেরও মনেও খুশি আজকে, দেখো যে তোমাদের মনেও যে আশাটা ছিল দুজন দুজনকে দেখতে চাও, সেই আশাটাই কিন্তু পূরণ করলো। এবার সবাই খুশি তো? একটু কমেন্টে জানাও, সবাই খুশি তো, তাই না? অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। চলো এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়। সবাইকে টাটা।